ইলিশ মাছটা এভাবে রান্না করলে না একটু ভালোই লাগে, হালকা ঝোল ঝোল করে আর একটু তেল মশলা বেশি করে দিয়ে। তো এরকম করে আজকে রান্না করব, সেটাই আপনার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো এখানে হচ্ছে ইলিশ মাছটাকে আমি একটু লবণ হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছিলাম, এটাকে হালকা একটু ভেজে নিব, মানে একদমই হালকা, যে আপনি দেখলেই বুঝবেন যে কী পরিমাণ হালকা ভেজে নিছি। আমার কাছে মনে হয় একটু ভেজে রান্না করলে সুন্দর ফ্লেভারটা ছাড়ে। তো এটাকে দুই পাশে এরকম জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো সময় নিয়ে আমি একটু ভেজে নিছি। আর মাছটা মোটামুটি বড়ই ছিল মাশাআল্লাহ, প্রায় 1 কেজির মতো, তো এই জন্য ভালোই পিস হয়েছিল। আর কোনো ডিম ছিল না, ডিম ছাড়া মানে ইলিশ মাছের টেস্ট কিন্তু অন্যরকম, অনেক মজা হয়। তো এরপর এই যে দুই পাশ সুন্দর মতো হালকা একটু ভেজে আমি এখন মাছগুলোকে উঠায় নিব। তো এরকম এক ব্যাচ হচ্ছে উঠায় নিছি, আরও যতটুকু ছিল ওগুলোকে সুন্দর মতো এরকম অল্প অল্প করে ভেজে নিছি। আবার অনেকেই হচ্ছে ইলিশ মাছ ভাজা একদমই পছন্দ করেন না, বাট আমি একটু হালকা ভেজে নিই, মানে একটু হালকা না ভাজলে আমার কাছে মনে হয় যে ফ্লেভারটা ভালো ছড়ায় না। তো এরপরে যে সুন্দর মতো ভেজে নিলাম। এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এই যে ভাজা তেলটাই সাথে আর একটু তেল অ্যাড করে এখন কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজ বেশি করে দিয়ে একটু সামান্য ঝোল ঝোল করবো, সেরকম করে রান্না করবো দেখে পেঁয়াজটা কিন্তু একটু ভালো পরিমাণেই নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লবণটা দিলে তাড়াতাড়ি নরম হয়ে যায় পেঁয়াজ। তো এটা ভাজতে ভাজতে এর মধ্যে টমেটো দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো ছিল। তো এটাকে দিয়ে এখন ভালো করে একদম টমেটোটাকে গলায় নিব। পেঁয়াজটাও মোটামুটি নরম হয়ে আসছে, তখন এর মধ্যে রসুন বাটা পরিমাণ মতো আদা বাটা দিলাম। রসুন বাটাটা তো সবাই মনে হয় দেন, কিন্তু আদা বাটাটা অনেকেই ইলিশ মাছে দেয় না, আমি অল্প একটু দেই আর কি। তো এরপরে যে এটাকে ভালো করে ভেজে নিলাম কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার জন্য। তারপর মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। এখন ভালো করে একটু তেলের মধ্যে ভেজে এর মধ্যে পানি দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। মশলাটা কষানো একটু সময় মানে ভালো সময় দিয়ে মশলাটা কষায় নিচ্ছি আমি। তো এটাকে একদম ভাজা ভাজা করে নেবো, যে এরকম যখন একদম তেল উঠে আসবে এবং পেঁয়াজগুলো মনে হবে যে একটু মেল্ট হয়ে আসছে, তখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছের পিসগুলো এত নরম, এত ভয় লাগে <laughs> নাড়তে চড়তে। তো এই যে সবগুলো মাছ দিয়ে আমি এখন কিছুক্ষণ কষায় নিব ঢেকে। তো এখানে সবগুলো মাছ দিয়ে দিচ্ছিলাম আর ভয় পাচ্ছিলাম যে কোনো দিক দিয়ে যদি একটা ভেঙে যায় কেমন অবস্থা, কারণ ইলিশ মাছ খুবই সেন্সিটিভ একটা মাছ, মানে সহজেই ভেঙে যায়। তো এই যে আমি এর মধ্যে এখন হচ্ছে ঢেকে একটু কষায় নিলাম, একটু জাস্ট উল্টায় দিব, মানে যতটা সাবধানে করা যায় আর কি। এই যে দেখেন আমি কত আস্তে আস্তে উল্টাচ্ছি যাতে আর না ভেঙে যায়। তো এভাবে কষায় নেবো, কোনো পানি দেওয়া ছাড়াই কিন্তু আমি এরকম দুই পাশ হচ্ছে কষায় নিচ্ছি। আর কড়াইটাকে একটু মানে নাড়ায় দিচ্ছিলাম যাতে সুন্দর মতো মাছগুলো কি বলে সব দিকে যাতে মশলাপাতি যায়। তো কষানোর পরে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো ঝোলের পানিটা একটু বেশি পরিমাণেই দিলাম, যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো এই জন্য। তো এরপর খুব আস্তে করে হচ্ছে এরকম নাড়ায় দিচ্ছিলাম যাতে মশলাগুলো একটু উপরে আসে, পানিগুলো একটু নিচে যায়। তো এভাবে করে এখন সুন্দর করে ঢেকে মাছটাকে রান্না করে নিব। প্রায় যখন একটু ঝোলটা কমে আসবে তখন আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা তাহলে অনেক বেশি সুন্দর আসে। এখন এটাকে জাস্ট একটু মানে ঝোলটা আরেকটু কমায় নিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এভাবে মাছটা রান্না করলে আমার কাছে অনেক বেশি মজা লাগে খেতে। এই যে দেখেন ঝোলটা একদম যে খুব ঘন হয়েছে সেরকমও হবে না, আবার একদম যে খুব পাতলা পাতলা হয়েছে সেরকমও হবে না। এত মজা হয়েছিল মাছটা সেদিন, আসিফ বলতেছিল যে অনেক মজা হয়েছে মাছটা। তো এভাবে একবার রান্না করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর ওই যে বললাম, আদা রসুন যারা খান না তারা দিবেন না অবশ্যই, আর যারা আমার কাছে মানে আমার মতো খান তারা একটু দিতেই পারেন, আমি তো একটু করে দিই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching, আল্লাহ হাফেজ।